হ্যালো, নমস্কার, নমস্কার সকলকে। ক্রান্তি বুটিকের পক্ষ থেকে আমি সৌম্যব্রত আজকে তোমাদের লাইভ নিয়ে চলে এসেছি। যারা যারা রয়েছো প্লিজ একটু চটপট লাইভটা জয়েন করে যাবে, জয়েন করে গিয়ে জানাবে যে অডিও ভিডিও নেটওয়ার্ক কোয়ালিটি প্রত্যেকটা তোমরা ক্লিয়ার পাচ্ছ কিনা। নমস্কার সকলকে, যারা রয়েছো প্লিজ চটপট আবার লাইভটা জয়েন করো। আজকে তোমাদেরকে একটা হুট করে একটা লাইভে চলে এসেছি, তো তোমরা যারা রয়েছো একটু প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে সবকিছু ক্লিয়ার আসছে কিনা। যারা রয়েছো লাইভে প্রত্যেকেই বললাম তোমরা প্লিজ একটু কমেন্ট সেকশনে কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে অডিও ভিডিও নেটওয়ার্ক কোয়ালিটি প্রত্যেকটা ক্লিয়ার আসছে কিনা, সবটা ঠিকঠাক দেখা শোনা যাচ্ছে কিনা একটুখানি জানাবে। যারা রয়েছো প্রত্যেককে বলবো অডিও ভিডিও নেটওয়ার্ক কোয়ালিটি প্রত্যেকটা ক্লিয়ার আসছে কিনা একটুখানি তোমরা জানাবে। যারা রয়েছো প্রত্যেককে জানাবে যে audio video network quality clear আসছে কিনা। প্রত্যেককে বলবো একটুখানি জানাও যে audio video network quality clear আসছে কিনা, কথাটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, অডিও ভিডিও নেটওয়ার্ক কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা, কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ তোমরা জানাও, একটু প্লিজ জানাও। জানালে আমি লাইভটা কন্টিনিউ করবো। খুব ছোট্ট লাইভ, মানে জাস্ট জিনিসগুলো একটু দেখিয়ে দেবো। একটু আমাকে শুধু জানাও যে কথা আর ছবিটা ক্লিয়ার আসছে কিনা। কথা আর ছবি ক্লিয়ার আসলেই বাকি জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। যারা রয়েছে একটুখানি প্লিজ জানাও যে কথা আর ছবিটা ক্লিয়ার আসছে কিনা, আমি সেটার জন্য ওয়েট করছি। ঠিক আছে, স্বাগতা বলছে ঠিক আছে, thank you so much. আছি দাদা, thank you, thank you, okay, thank you. চলো তো আজকে যেটা দেখাবো তোমাদেরকে সেটা হচ্ছে একদম চোদ্দ প্রদীপ থালি সেট। চোদ্দ প্রদীপ থালি সেট, পুরো মাটির চোদ্দ প্রদীপ থালি সেট তোমাদের দেখাবো। সামনে দিওয়ালি, কালীপুজো, এগুলোর জন্য আমাদের ঘরকে আলোয় আলোয় করে সাজাতে, আলোয়ময় করে তুলতে আমাদের কিন্তু প্রদীপের প্রয়োজন হয়। আর প্রদীপ কিন্তু মাটির প্রদীপের একটা আলাদা ঐতিহ্য, আলাদা পরম্পরা বলতে পারো, আলাদা প্রাণের স্পন্দন পাওয়া যায়, কারণ মাটির সঙ্গে আমাদের একটা মমতা, মায়া সবকিছু জড়িয়ে থাকে। তো সেই জন্য আমরা আজকে থালি সেট যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে চোদ্দ প্রদীপ থালি সেট দেখাবো। প্রচুর তোমাদের ভালোবাসায়, তোমাদের সহযোগিতায় আমরা মোটামুটি আপাতত তেরোটা চোদ্দটা থালি সেট রেডি, তেরোটা রেডি করেছি, একটা রেডি হচ্ছে, তেরোটা থালি সেট রেডি করেছি করেছি এবং তার মধ্যে কিছু ডেসপ্যাচ হয়েও গেছে, আর কিছু আছে দেখানোর সময় পাচ্ছি না, লাইভ করার সময় পাচ্ছি না, তার জন্য তোমাদেরকে আজকে এখন দেখাচ্ছি। চলো আজকে আবার প্রথম থেকে দেখাই। প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে একটু ব্যাক ক্যামেরায় দেখাই, এটা দেখাচ্ছি। প্রথম দেখো যেটা দেখাচ্ছি, ভীষণ মানে ভালো একটা থালি সেট, যেটা হচ্ছে অনেকের যেহেতু মানে কালো রঙে হয়তো আপত্তি থাকে, তো সেই জন্য আমরা সাদার এইটা করেছি। এটা হচ্ছে জবা ফুল করেছি একটা সাদার উপর, খুব সুন্দর এরকম চোদ্দ প্রদীপ রয়েছে, প্রদীপগুলো রয়েছে, খুব সুন্দর জবা ফুল রয়েছে, আর তার সঙ্গে এই থালিটা পুরোটা এরকম ভাবে করেছি। যদি কেউ চাও তাহলে এগুলো আটকেও দিতে পারি, তবে আমার মনে হয় আটকে দেওয়া উচিত, কারণ এইগুলো প্রদীপগুলো এইদিকে ঘুরিয়ে করলে ভালো হয়। একসঙ্গে জ্বালতেই পারো, তাছাড়া আলাদা আলাদা জায়গায় জ্বাললেও খুব ভালো লাগবে, সুন্দর লাগবে, ঠিক আছে? তো এই রয়েছে চোদ্দ প্রদীপ থালি সেট, এক নম্বর। আচ্ছা, এটারই দেখা যাচ্ছে আরেকটা ব্ল্যাক এর উপর, যেটা মানে মায়ের পায়ে জবা হয়ে ফোটে মন, এই আঙ্গিকে করা রয়েছে, এটা কালোর উপর রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, অসাধারণ লাগছে, ভীষণ ভালো। এটা একটা রয়েছে। আচ্ছা, তার সঙ্গে দেখাচ্ছি তিন নম্বর, এটা হচ্ছে পদ্ম। কারণ পদ্ম জিনিসটা এমনই, আমাদের কোনো মানে সন্ধি সন্ধি পুজো বা বিশেষ পুজোর ক্ষেত্রে পদ্মের গুরুত্ব কিন্তু অপরিসীম। আর চারিদিকে এত বৃষ্টি, এত যে জলাশয় পরিপূর্ণ, তার মাঝে যেন পদ্ম জীবনকে নতুন ভাবে একটা প্রাণের সঞ্চার করবে, সেই আশা রেখে এই পদ্ম থালিটা রয়েছে। জাস্ট খুব সুন্দর একটা হলুদের উপর পদ্ম রয়েছে, এটা রয়েছে ভীষণ সুন্দর, প্রত্যেকটা কিন্তু দাম তিনশো টাকা করে। আচ্ছা, এটা যেমন একটা রয়েছে, এটা আরেকটা পার্সেন্ট ওখানে রয়েছে, দেখতে পাচ্ছ। আমি একটু দুটো দেখিয়ে দিচ্ছি। এটা পুরো দুটো থালি, এটা মোট চারটে থালি, তার মধ্যে দুটো ডেসপ্যাচ অলরেডি হয়ে গেছে, আর এই দুটো রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই দুটো কিন্তু বুক হয়ে গেছে, ঠিক আছে? এগুলো অর্ডারের জন্য করা হয়েছে প্রত্যেকটা, মানে এটাও বুক হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে, এটাও অর্ডার হয়ে গেছে, কালোটা অর্ডার হয়ে গেছে, এই সাদাটাও কিন্তু অর্ডার হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, যারা রয়েছে প্রত্যেককে অনেক ধন্যবাদ। আমি একটু ওই দিকটা ঘুরে যাই, হ্যাঁ, থালাগুলো টানতে পারছি না, তার জন্য ঘুরে গেলাম। প্রত্যেককে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই মানে কোনো রকম রিলেশন ছাড়াই সকলে কমেন্ট করছো, সাথে আছো, পাশে আছো, অনেক অনেক ধন্যবাদ। চলো নেক্সট কালেকশনে আসি। নেক্সট যে কালেকশনটা দেখো সেটা হচ্ছে এইটা। এই কালারটা মানে এত সুন্দর, মানে কম্বিনেশনটা করা হয়েছে ভীষণ সুন্দর। এটা রয়েছে লাল আর হলুদের একদম পুরো মাঙ্গলিক কম্বিনেশন, তার সঙ্গে বললাম যে একটা পদ্ম, একদম পুরো মানে গাছ সমেত পদ্ম খুব সুন্দরভাবে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এটা একটা খুব সুন্দর থালি সেট করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে, অপূর্ব। আমার তো ব্যক্তিগত পছন্দ ভীষণই পছন্দ লাগছে। Dipanwita জানাই watching, thank you so much. Moumita thank you, thank you so much. যারা বলছে প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চলো এটা রয়েছে। আচ্ছা, এই তারা করে দেখেছি যারা মানে অনেকে ছেলেদের জন্য যারা ফুটবল লাভার্স রয়েছে, আর ফুটবল লাভার্স কেন বলবো, আমরা সকলেই মোহনবাগানের ভীষণ বড় ভক্ত, তো তাদের জন্য কিন্তু এটা রয়েছে। বিভিন্ন ক্লাবে বিভিন্ন অনুষ্ঠানে কালী পূজাটা যেহেতু হয়, তো তারা ক্লাব বিভিন্ন এতে যে তোমার হ্যাঁ কালী পুজো হয় বা হয়, তো তার জন্য কি হয় আমাদের বিভিন্ন ক্লাবে, তো ক্লাব বিভিন্ন ফুটবল দলের সঙ্গে যুক্ত থাকে, মোহনবাগান হয়, তো তাদের জন্য এটা অলরেডি সোল্ড আউট, ভীষণ সুন্দর। আমাদের সূর্য মেরু নারী যোগ বলছে সেই প্রাণের মোহনবাগান, একটা মোহনবাগান খুব সুন্দরভাবে থালি সেটটা বানানো হয়েছে। আচ্ছা, নেক্সট যেটাতে আসবো সেটা হচ্ছে এটা, এটা আরেকটা পদ্ম থালি সেট, খুব সুন্দর। মানে এইটা সব কালার কম্বিনেশনটা একদম স্থলপদ্মের যে পিঙ্ক কালারটা হচ্ছে সেই পিঙ্ক আর সাদা, যেহেতু এটা পদ্ম করেছি কিন্তু পদ্ম একটু জল বা ওইরকম টাইপের, যেমন ওইটা পদ্মটা বোঝা যাচ্ছে, এটা যেমন বোঝা সেরকম করিনি, তাই জন্য এটাকে আমরা স্থলপদ্ম নাম দিয়েছি, স্থলপদ্ম থালি সেটের নাম দিয়েছি। কারণ এখানে দেখো কিছুটা সাদা রয়েছে, কিছু পিঙ্ক, ছোট পদ্মের কুঁড়ি, স্থলপদ্মের কুঁড়িগুলো এরকম সূর্যের পর লাল হয়ে যায়, সাদা লাল কম্বিনেশন গোলাপি একদম সুন্দর স্থলপদ্ম থালি সেট, আর এটা হচ্ছে পদ্ম থালি সেট, ঠিক আছে? এটা হচ্ছে জলপদ্ম আর এটা স্থলপদ্ম থালি সেট। এটা তো তোমরা দেখিয়েছো, এইগুলো রয়েছে, এগুলো রয়েছে। আর হ্যাঁ, এইটা তো তোমাদের আমাদের এটা অলরেডি মানে সোল্ড আউট অনেকগুলো হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে। এটা তিন নম্বর থালি রেডি হচ্ছে, সরি এটা চার নম্বর রেডি হচ্ছে। এটা হচ্ছে এখন ইনকমপ্লিট রয়েছে, এটা জাস্ট শুরু হয়েছে। এগুলোতেও কিন্তু এরকম মানে জবা, এরকম জবা দিয়ে এইগুলোকে সাজিয়ে দেওয়া হবে। যেমন জবা মাঝখানটা, এটাকেও এরকম ভাবে জবা দিয়ে শুরু করে মায়ের মুখটা সাজিয়ে দিতে হবে। যারা ঠাকুর দেবতা রাখতে চাইছে তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর, ঠিক আছে? ভীষণ সুন্দর প্রত্যেকটা, ভীষণ সুন্দর সেটগুলো অপূর্ব দেখতে আছে। আর তোমার যাদের যাদের পছন্দ, আবারও বলছি লাইভটা মানে এইভাবেই লাইভটা করলাম, কিছু করার নেই। আর যাদের যাদের পছন্দ অবশ্যই করে আর এখানে প্রচুর ক্যান্ডেলস রয়েছে, একদম ক্যান্ডেলস রয়েছে, মানে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে, আর কোথায় পরে লাইভ করতে পারবো কি না পারবো। তো এটা হচ্ছে সানফ্লাওয়ার ক্যান্ডেলস রয়েছে, এখানে লাড্ডু ক্যান্ডেলস রয়েছে, এই যে লাড্ডু ক্যান্ডেলস রয়েছে, আমরা এগুলো সব প্রত্যেকটা হ্যান্ডমেড ক্যান্ডেল বানানো রয়েছে। এখানে গোলাপ ক্যান্ডেলস রয়েছে, ঠিক আছে, গোলাপ ফুলের ক্যান্ডেলস রয়েছে, ভীষণ ভালো দেখতে। আচ্ছা, বাচ্চাদের জন্য এখানে টেডি ক্যান্ডেলস রয়েছে, যেটা একদম অনবদ্য, আমার ভীষণ পছন্দের একটা টেডি ক্যান্ডেলস। জাস্ট দেখে নাও, এটা খুলে একটু দেখাই। এটা রয়েছে টেডি ক্যান্ডেল রয়েছে, ভীষণ ভালো একটা টেডি ক্যান্ডেল। এগুলো সমস্ত কিছু হ্যান্ডমেড রয়েছে। আহ এগুলো এটার দাম থাকছে তোমার সত্তর টাকা। আর এই সানফ্লাওয়ার ক্যান্ডেল গুলো হচ্ছে ফর্টি ফাইভ রুপিস, পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে পদ্ম ক্যান্ডেল, এই গোলাপ ক্যান্ডেল হচ্ছে তিরিশ টাকা করে, আর লাড্ডু ক্যান্ডেলস গুলো হচ্ছে চল্লিশ টাকা করে। ভীষণ সুন্দর ক্যান্ডেলস এর সেট রয়েছে প্রচুর। আর এই হচ্ছে পদ্ম থালি। আর যারা শুধু সিঙ্গেল প্রদীপ নিতে চাইছো চোদ্দ প্রদীপে, যারা সিঙ্গেল প্রদীপ নিতে চাইছো তাদের জন্য কিন্তু কালেকশন রয়েছে। যারা সিঙ্গেল প্রদীপ নিতে চাইছো তাদের জন্য এরকম বড় প্রদীপ রয়েছে, মাটির প্রদীপ রয়েছে, বড় মাটির প্রদীপ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। একটু দেখিয়ে দিই, এই রয়েছে বড় মাটির প্রদীপ। এগুলো রয়েছে প্রত্যেকটার দাম থাকছে কুড়ি টাকা করে, ঠিক আছে? এগুলোর প্রত্যেকটার দাম থাকছে কুড়ি টাকা করে। সিঙ্গেল এরকম বড় মাটির প্রদীপ রয়েছে, প্রত্যেকটার দাম থাকছে কুড়ি টাকা, ঠিক আছে? জাস্ট দেখে না, প্রত্যেকটার দাম থাকছে কুড়ি টাকা করে। আচ্ছা, আর এই ছাড়াও তোমাদের এই এক ঝুড়ি এমনি প্রদীপ রয়েছে, যারা এমনি প্রদীপ নিতে চাইছো তারা কিন্তু এমনি প্রদীপও পারচেজ করতে পারবে। এটা হচ্ছে যে মিনিমাম তোমাকে দশটা নিতে হবে, এটা মিনিমাম দশটা নিতে হবে। এগুলোর দাম থাকছে তোমার আহ একশো টাকা। আর হচ্ছে তোমরা যদি চোদ্দ প্রদীপ নাও, এইটার ক্ষেত্রে, এইগুলোর ক্ষেত্রে চোদ্দ প্রদীপের অফার থাকবে, তোমরা চোদ্দ প্রদীপ পেয়ে যাবে একশো কুড়ি টাকায়, ঠিক আছে? চোদ্দ প্রদীপ এগুলো পেয়ে যাবে একশো কুড়ি টাকা। এগুলো এমনি নর্মাল প্রদীপের নকশা করে করা রয়েছে, ঠিক আছে? ভীষণ সুন্দর এগুলো, এটা দাম থাকছে তোমার একদম দশ টাকা, মানে এগুলো হচ্ছে দশ টাকা পার পিস হবে না, এগুলো মিনিমাম তোমার দশটা নিতেই হবে, ঠিক আছে? এই হচ্ছে আপাতত প্রদীপের কালেকশন, যেটুকু লাইভ করা গেল, যেটুকু কথা শোনা গেল, খুব সমস্যার সত্ত্বেও যেটুকু করা গেল সেটুকুতেই লাইভটা করলাম আজকে। তোমরা দেখে নিও, সবাই ভালো থেকো। যেটা পছন্দ স্ক্রিনে বুকিং নাম্বার, তোমরা কিন্তু চটপট চটপট করে বুক করে ফেলো।